হ্যাঁ, একজন ইঞ্জিনিয়ার আর একজন কন্ট্রাক্টর। আসো আর কি কি করছো? কাজ বন্ধ কর, বালের কাজ করে সব।
আরে রাখেন, বহুত সহ্য করছে আর না। আর আপনাদের বিল্ডিং এর কাজ আপনারা নিজেই করেন, আমি আর আপনাদের চাকরি করবো না। এই ডোরটা মাপ দেন।
এই টেপটা ধর। 3.5 ফিট।
3.5 ফিট। 3.5 ফিট। এই লম্বাটা মাপ দেন।
আচ্ছা আয় ধর। 6 ফিট।
6 ফিট। 6 ফিট। আচ্ছা রুমটা একটু মাপ দেন, আসেন।
আচ্ছা চলেন।
সুজন ভাই, এই ওয়ালটা মাপ দেন, দেন কয় ফিট আছে।
এই সোহাগ। জি ভাই। ধর টেপটা ধরো। 9 ফিট।
আচ্ছা রাখেন, স্যার আসছে। আসেন আসেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা সাইডের?
স্যার এই তো কাজ চলতেছে।
আচ্ছা আসেন।
আসেন আসেন।
কি শামীম?
জি স্যার।
এই রুমের ওয়াল কয় ফিট রাখছো?
স্যার 10 ফিট।
10 ফিট কেন?
স্যার আলমগীর স্যার বলছে 10 ফিট রাখার জন্য।
আলমগীর স্যার বলছে? আমি তোমার কি বলছি? আমি তোমার বলছি 11 ফিট রাখতে, তুমি 10 ফিট রাখছো কেন? আরে দরজা কয় ফিট রাখছো?
3.5 ফিট।
3.5 ফিট কেন? তুমি রুম রাখছো ছোট, দরজা রাখছো ছোট, সব কি তোমার মতো ছাগল? শোনো, আজকে দিনের মধ্যে ওয়াল ভাঙ্গা রুম 11 ফিট করবা, আর এই দরজা 6 ইঞ্চি বাড়ায় 4 ফিট করবা, ঠিক আছে? তোমরা আর কি কমু, তোমরা যে সারাদিন কি করো না করো। আর এসো নাই, তুমি কি বেলা কন্ট্রাক্টর হইছো?
স্যার আমি কি করবো, ইঞ্জিনিয়ার যেটা করছে আমি তো সেটাই করছি।
হ্যাঁ, একজন ইঞ্জিনিয়ার আর একজন কন্ট্রাক্টর। আসো আর কি কি করছো? আসো। শামীম।
জি স্যার।
আসো জন, যেভাবে যেভাবে বলছি ওইভাবে কাজ করো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা স্যার।
ঠিক আছে স্যার।
হ্যাঁ ড্রাইভার, গাড়ি স্টার্ট করো।
এই এটা 4 ফিট রাখবি আর এটা যেন সমান থাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, দরজার এখানে কি করে আবার? শামীম।
জি স্যার।
দরজা বড় করতেছো কেন?
স্যার মুন্না স্যার বলছে 6 ইঞ্চি বড় করতে।
মুন্না বললেই হবে? আমি যে বলছি কথা ভালো লাগে নাই? এই কাজ বন্ধ কর, বালের কাজ করো সব। আয় দেখি আর কি কাজ করছস।
এটা কোনো ব্যবহার হইলো? সবসময় এরকম খারাপ ব্যবহার করে।
রুম এত বড় করছো কেন?
স্যার মুন্না স্যার বলছে 1 ফিট বড় করতে।
মুন্নার কথায় কাজ করো, এ মাসে কেমন বেতন ভালো করে।
বেতন দেওয়ার নামে কোনো খবর নাই, খালি ঝাড়ি মারে।
সুজন ভাই, কি অবস্থা?
আইসেন ভাই, এই আমাকে দুটো চা দিও। ভাই এরকম হলে কেমন নেবো ভাই? 3-4টা মাস ধরে আমাকে সাইটটা বন্ধ রয়েছে, কোনো টাকা পয়সাও দেয় না। পোলাপান গুলো ডেলি আমার টাকা করে ভাই। এরকম হলে ভাই কেমনি চলমু? আমারও তো পেট আছে, আমারও তো ঘর সংসার আছে।
ভাই আমি কি করবো কন ভাই, আমারও 4-5 মাসের বেতন দেয় না, কি খায় না খায় কোনো খোঁজ খবর নেয় না, ফোনটা দিয়ে ফোনটা বন্ধ ধরে না। আর এক মাস পর তো মিটিং ডাকছেই, দেখেন মিটিং এ কি কয়।
ভাই আর এই মাসটাই দেখবো ভাই, নাহলে এসপার নাহলে ওসপার, আর ওই সাইডে কাজ করবো না ভাই।
আচ্ছা এই ভাই একটা পান দাও।
আর একটু জর্দা বাড়িয়ে দিও, মেজাজ গরম আছে।
ভাই বলেন।
আচ্ছা চলেন।
স্যাররা এখন আইতেছে না, দেখেন তো কয়টা বাজে।
4টা বাজে গেছে, এখনো আসে না।
কি কন, 4টা বাজে গেছে?
আল্লাহ জানে আজকে আহে কিনা।
এই উঠেন উঠেন, স্যার আসছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুজন, তোমরা তো জানোই 6 মাস কাজ বন্ধ রাখছি, আর্থিক অবস্থা ভালো না। এখন তিনতলা ছাদ ঢালাই দিতে হইবো। কি লোকজন রেডি আছে?
স্যার রেডি তো আছে স্যার, 6 মাস ধরে কোনো বিল টিল দেন না, আমি তো করে বিল টিল দিতে পারি না। এতদিন কাজ কাম বন্ধ থাকলে তো পোলাপন থাকবো না, আমি তো বুঝে টুঝে রাখছি। এখন টাকা পয়সা দিলেই পোলাপন কাজ করবো।
আমি তো 6 মাস ধরে কাজ বন্ধ রাখছি, আর তো টাকা পয়সা টাকা পয়সা করবো। হ্যাঁ যাও কাজ করো, পরে বিল নিও।
আরে শামীম।
জি স্যার।
সিমেন্ট গুলো ঢেকে রাখতে পারো না? সিমেন্ট গুলো জমে যাইতাছে,
আর ওইদিকে বালিগুলো যে বৃষ্টি পানিতে ধুয়ে যাইতেছে,
এটা চোখে পড়ে না? কোন বালটা করো, শুধু টাকা টাকা করো, টাকা কি কামায়? হ্যাঁ।
আরে রাখেন, বহুত সহ্য করছে আর না। 6 মাস ধরে সাইট বন্ধ রাখছেন, কি খাই কি করি একবার খোঁজ খবর নিছেন? ফোন দি ফোনটা বন্ধ ধরেন না, বেতনটা ঠিক মতো দেন না। আর এই লোকের গত 6 মাস ধরে লোকজন বসায় রাখছে, খোরাকির টাকা পয়সা দিতে পারে না, ওদের কি ঘর সংসার নাই? আর আপনারা দুজন, একজন বলেন ওয়াল গড়তে, আরেকজন বলেন ওয়াল ভাঙতে। আমরা কি কাঠের পুতুল? শুনেন একটা কথা বলি, পার্টনারশিপের 10 তলা বিল্ডিং এর থেকে একজন একটা টিন শেড বাড়ি অনেক ভালো, তাই না? আর আপনার সাইডের বিল্ডিং আপনারাই করেন, আর আপনাদের কাছে যে টাকা পয়সা পায় না আপনাদের সব ভিক্ষা দিয়ে গেলাম, থাকেন। আর সুজন ভাই চলেন।
চলেন।
বুঝলেন তো, পার্টনারশিপের 10 তলা বিল্ডিং এর থেকে নিজের একতলা টিনের ঘর অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।